Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তোমাদের সকলকে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও, নতুন একটা ব্লগ শুরু করলাম। তো চলো শুরুর থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো এখানে দেখো সকালবেলা উঠে আমি গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, যেহেতু এটা বাসি থাকে। আর এখানে বাসনগুলোও উঠিয়ে উঠিয়ে নিলাম। আর আজকে যেই বাসনে রান্না করব সেই বাসনগুলো এক সাইডে করে দিলাম। আর বাসনের জায়গাটা আমি ভালো করে মুছে নেব। আর এই দেখো আমাদের বাড়ির উঠোনের মধ্যে দেখো একটা নতুন অতিথি এসেছে সকাল সকাল। আর সকাল সকাল প্রায় এখানে দুই তিন রকমের পাখি আসেই আমার উঠোনে, কেন যে আমি এখানে বিস্কিট ঢেলে রাখি, ওরা এসে এখানে খেয়ে যায়।
এদিকে দেখো চা হয়ে যাচ্ছে, এটা রেডি হচ্ছে চা। আর এখানে মুড়ি দুই দুই ভাগে নিয়ে নিয়েছি, কেন যে আমি আচার দিয়ে মেখে খাবো। আর তোমাদের দাদাভাই এমনি প্লেন খেতে পছন্দ করে, তো এইভাবে এই জন্য দুই ভাগে বেশি করে নিয়েছি। আর এখানে অল্প একটু মালাই আছে, মালাই দিয়ে চাটা করব। আর এখানে কাপ রেডি করে রেখেছি। তো চলো চাটা বেড়ে নিই।
তো এদিকে দেখো চাটা আমার রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে না ধরা যায় না, প্রচণ্ড হাতের মধ্যে গরম লাগে। তো আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে চাটাকে ছেঁকে নিব। এবার চাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে, যেটুকুন জায়গা চা পড়েছে পরিষ্কার করে দিয়ে এবার চা আর মুড়ি নিয়ে চলে যাব। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি বসে চাটা খেয়ে নিচ্ছি। আমিও খাচ্ছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে, আর আমার মেয়েও খাচ্ছে বসে বসে। ওকে ছেড়ে তো খাওয়া যায় না, ও একটু খাওয়া দেখলে আবার চলে আসে। আর তোমাদের দাদাভাই বলছিল আমার সব নেট তুমি শেষ করে দিয়েছো।
সকালবেলা উঠে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি। আর একই জিনিস তোমাদের সামনে আর কি কি দেখাবো, তো এই জন্য একদম টিপটপ করে তারপরে তোমাদের সামনে ক্যামেরা নিয়ে আসলাম। তো এই দেখো একদম ঘর দোয়ার একদম পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু মেরে নিয়েছি বাসি ঘর। এই দেখো এই যে সোফাটাও গুছিয়ে নিয়েছি, আর এদিকে সব একদম পরিষ্কার করে নিয়েছি। আর একটাই জানালা খুলেছি, যেহেতু প্রচণ্ড রোদ্রু, প্রচণ্ড তাপ, এই জন্য। তো এদিকে দেখো আমার ঘর একদম পরিষ্কার, একদম টিপটপ হয়ে গেছে। আর অন্য সেকেন্ড রুমটাও এরকমই আমি পরিষ্কার করে নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। তো এদিকে আমার এই ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো বিছানা চাদর একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। বালিশগুলো এখানে রাখি, কেন যে ওই ঘরে রাখলে মেয়ে ওটার মধ্যে উঠে লাফায়, তো আর পড়ে গেলে রিস্ক থাকে, এই জন্য এখানেই বালিশগুলো রাখি। আর এই দেখো এই ঘরটা একদম ঝাড়ুটা রুমের একদম পরিষ্কার করে নিয়েছি, ড্রেসিং টেবিল মুছে নিয়েছি ভালো করে। আর তোমরা যদি চাও ড্রেসিং টেবিল ট্যুর দিতে, তাহলে অবশ্যই আমি দিতে পারি, তো তোমরা কমেন্টসে অবশ্যই জানিও।
তো এদিকে দেখো ঘর দুয়ার একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। এবার কাপড়গুলো ভেজাবো, ভেজে সবজি বানাবো। তো চলো যাওয়া যাক।
তো এদিকে দেখো বাথরুমে চলে আসছি কাপড়গুলো ভেজাতে। আর তোমাদের দাদাভাইয়ের প্যান্ট দুই দিন পর পর আমাকে ধুতে লাগে, কেন যে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। আর আমাদের সামনের রাস্তাতে প্রচণ্ড কাদা, আর এই বাজারের উপর দিয়ে যায় যেহেতু ডিউটিতে, আর মানে পুরো কাদা প্যান্টের মধ্যে ছিটে ছিটে পড়ে থাকে। তো এদিকে দেখো আমার ধোয়া হয়ে গেছে, এবার একটু হাত মুখ ধুয়ে ভালো করে মুছে নিলাম। যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর গরমে না মানে কি বলবো থাকাই যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। তাই আমি ভাবছিলাম যে রান্নাঘরে বসে সবজিগুলো বানাবো, কিন্তু ওটা তো আর হলোই না, এত গরম। তো এই জন্য বারান্দার মধ্যে চলে আসছি সবজি বানাতে। যার দরুন আজকে ভাবছি একটু হালকা পাতলায় রান্না করব, বেশি তেল মশলা বেশি ঝাল টাল দিয়ে করব না, যতটুকু পরিমাণ মশলা লাগে ততটুকুই দিব, আর একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এদিকে দেখো আমি আলু পটল ভালো করে কেটে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি পনির নিয়ে আসো, আজকে পনির পনিরের ঝোল করব। আর এই যে দেখো কাঁকরোলগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আর এই ফাঁকে মানে এত গরম পড়েছে, মশার উৎপাত আর কমেই না, মশা যে এত পরিমাণে হয়েছে মানে কি বলবো। তো এই দেখো আমি চচ্চড়ির জন্য একটু সবজিগুলো কেটে নিলাম, হালকা পাতলা একটু চচ্চড়ি করব, যেহেতু সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য সবজিগুলোকে নষ্ট তো করা যাবে না, যে দাম হয়েছে আমাদের এখানে তো প্রচুর সবজির দাম, কাদের ওখানে কেমন দাম সবজির একটু আমাকে কমেন্টস করে জানিও তো প্লিজ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিটাও মোটামুটি বানানো হয়ে গেছে। আর আমি ওভেনের মধ্যে এক ওভেনে আমি ডাল বসিয়ে দিয়ে এসেছি, আর আজকে আমি রুটি বানাবো। তো যাই হোক তোমাদেরকে আগেই বলে দিলাম। তো এই দেখো আমি চচ্চড়িও বসিয়ে দিয়েছিলাম, চচ্চড়ি মোটামুটি হওয়ার দিকে। আর এদিকে মশলা বেটে নিয়েছি, একটু ভাবছিলাম সর্ষে বাটা দিয়ে করব, অল্প সর্ষে বাটা দিয়েছি। আর যে কোনো চচ্চড়ি দেখবো সর্ষে বাটা দিয়ে করলে না বেশ ভালো লাগে। তো এই দেখো আমার মোটামুটি চচ্চড়ি রেডি।
কেউ বাজারে গেছিলো, বাজার থেকে পনির নিয়ে এসেছে। তো আজকে পনির রান্না করব, আলু পটল দিয়ে পনির। এই যে পনির নিয়ে আসছে, এখন এটাকে কেটে নিব, কেটে নিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে রেখে দিব, কারণ যেটা একটু দেরি করে রান্না করবো তো এই জন্য একটু ঠান্ডা জলের মধ্যে রেখে দিব যাতে ভালো থাকে।
তো এদিকে দেখো আমার মোটামুটি চচ্চড়িটা হয়ে গেছিলো। আর এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি। আর আরেকদিকে আমি যেটা বুটের ডাল সিদ্ধ করে দিয়ে গেছিলাম ওটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে এবার কড়াইটার মধ্যে আমি সোমবারের জন্য যেটা যেটা দিই, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, আদা, আর নামানোর আগে হচ্ছে একটু চিনি দিব, একটু গরম মশলা দিব, একটু ঘি দিব। তো এই দেখো একদিকে আমি তাওয়া বসিয়ে দিচ্ছি, কেন যে আমার অনেক দেরি হয়ে গেছে আজকে। মানে রুটিটাও একসাথে, রুটি তো না সরি পরোটা একসাথে করব, আর এদিকে ডালটাও গরম গরম দিব। আর দেখবে পরোটা গরম গরম ডাল গরম গরম খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো নামানোর আগে আমি চিনি আর গরম মশলা দিয়ে দিলাম, আর একটা বাটির মধ্যে আমি ঘি রেখে দিলাম, ঘি ঢেলে রেখে দিলাম।
তো এদিকে দেখো আমি এখন গোল গোল করে লেচি কেটে নিয়ে এখন ওটাকে বেলবো। তার আগে দেখলাম ডালটা মোটামুটি হওয়ার দিকেই, তো ডালটা নামিয়ে নিই, তারপরে লেচিগুলোকে বেলে বেলে দিব। তো এদিকে দেখো আমার ডাল হয়ে গেছে, এবার ডালটাকে ঢেলে নিব। ঢেলে নিয়ে একটু নাড়াচাড়া দিব খুন্তি দিয়ে এই গামলাটার মধ্যেই, যাতে ঘিটা সব ডালের মধ্যে মিশে যায়। তো এদিকে দেখো ডালটা ঢাকা দিয়ে রাখলাম, আর ভাবছিলাম যে একটা ঝুড়ির মধ্যেই ডাল আর চচ্চড়িটা ঢাকা দিয়ে রাখবো। তো এই দেখো চচ্চড়িটা দেখেছো কেমন হয়েছে, দারুণ হয়েছে না? কালারটা বেশ সুন্দর এসেছে চচ্চড়ির, মানে আমার তো এখনও এখনও লোভ লাগছে, আমার নিজেরই এখনও লোভ লাগছে। নিজেই রান্না করছি, নিজের রান্নার নিজেকে প্রশংসা করছি। তো যাই হোক, আসলেও মানে চচ্চড়িটা বেশ ভালোই হয়েছিল। তো এই দেখো লেচিগুলোকে ভালো করে বেলে নিলাম আটা দিয়ে ভালো করে এদিকে এপিট ওপিট। আমার গোল হয় না রুটি, কেউ একটু হেসো না, কমেন্টস করো না প্লিজ, আমার রুটি কোনো দিনও গোল হয় না। তো যাই হোক, তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে এখন রুটিটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব, যাতে একদম পরোটার মতন লাগে। তো এই দেখো দুটা ভালো করে ফটাফট করে ভেজে নিলাম। বেশ তাড়াতাড়ি করে করছিলাম, কেন যে তোমাদের দাদাভাইয়ের এমনিতেই দেরি হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে এখন দুটা পরোটা বানিয়ে দিব, তারপরে মেয়েরটা বানাবো। তো এদিকে দেখো ডালটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর পরোটা দিয়ে ডাল দিয়ে ওকে দিয়ে দিলাম।
গরম গরম পরোটা, ছোলার ডাল। তো চলো ব্রেকফাস্ট করে নেওয়া যাক।
তো ডালটা তো একটু ঝালঝালই হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটু বানিয়েছিলাম। তো মেয়ে তো ওটা দিয়ে খাবে না, এর জন্য মেয়ের জন্য চিনির পরোটা বানাবো। তো এটা যে কোনো বাচ্চাদেরকে তোমরা বানিয়ে দিলে বাচ্চারা দেখবে বেশ সুস্বাদু করে খায়। তো এদিকে দেখো মেয়েরটা চিনি দিয়ে বানিয়ে দিচ্ছি, চিনির পুর ঢেলে তারপরে পরোটাটাকে বেলে নিলাম স্কোয়ার করে বেলে নিয়ে তারপরে এই যে পিস পিস করে মেয়েকে দিয়ে দিব।
তো এদিকে দেখো আমার আলু পটল দিয়ে পনির রেডি হয়ে গেছে। আমি একটু পোস্ত বাটা দিয়ে করেছি, অল্প একটু পোস্ত বাটা দিয়েছি। আর নামানোর আগে আমি গরম মশলাটা দিয়ে দিব। তো চলো গরম মশলাটা দিয়ে দিই। তো এদিকে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে না আমি বেশিক্ষণ জাল দিব না, নাহলে ওটার সেন্টটা না চলে যাবে। তো এদিকে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো আমার রেডি আলু পটল দিয়ে পনির। আর খেতে বেশ ভালোই লাগে, এটা পাতলা পাতলা না ঝোল, আর এই গরমের দিনে না এই বেশি রিচ খাওয়া ভালো না, এরকম পাতলা করে ঝোল করবে দেখবে খেতেও বেশ ভালো লাগবে। আবার আমার মেয়ে তো এরকম ঝোল সেই পছন্দ করে। তো চলো এটাকে নামিয়ে নিই।
তো এদিকে দেখো আমি পনিরের তরকারিটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এবার এটা টেবিলে রেখে আসবো। তারপরে গ্যাস ওভেনটাকে ভালো করে ভিমবার দিয়ে স্ক্রচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
কেন যে আমি এমনি মুছে আবার রান্না করতে পারি না, কেন যে এখানে তেল চিটে হয়ে থাকে, আমার ওই তেল চিটে ওভেন আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, ক্লিন করে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো আমার কিচেনটা আমি একদম পয় পরিষ্কার করে নিয়েছি, একদম ডিপ ক্লিন করে নিয়েছি, ভালো করে সার্ফ দিয়ে টেবিলটা ভালো করে মুছে নিয়েছি। এদিকে দেখো পাটাটাও আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি বাসনগুলো দেখো ধুয়ে রেখেছি, নিচে অনেক বাসন আছে আরও। আমি এখানে এই টেবিলটার মধ্যেই ধুয়ে রাখার চেষ্টা করি, আর যদি না আটে তখন আমি ওই যে ওখানে টেবিলটার মধ্যে রাখি। আর এদিকে দেখো সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। আর এদিকে আমি চাল ধুয়ে হাঁড়ির মধ্যে জল দিয়ে একদম রেখে দিয়েছি, যে স্নান করে এসে আমি গরম গরম ভাত রান্না করব। আর ভাতটা গরম গরম না হলে ভালো লাগে না, তো স্নান করে আমি গরম গরম ভাত রান্না করবো দেখে আমি একদম ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, চাল টাল ধুয়ে জল ভরে একদম রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো তোমরা। আর এখানে দেখো এখন এক বালতি কাপড়, এগুলো সব আমি এখন ধুবো, এগুলো সব ধুয়ে এখন উপরে গিয়ে আমি মেলে দিয়ে আসবো। তো চলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন কাপড় কাচা হয়ে গেছে, এখন ছাদের মধ্যে মেলতে যাবো। আর ভালো একটু রোদ্রু উঠেছে, একটু আগে বৃষ্টি হয়ে গেল, তো এখন একটু ঝলমলে রোদ উঠেছে, তো এখন কাপড়গুলো মেলে দিই। চলো, এই দেখো কাপড়।
তো এই দেখো আমি ছাদে চলে আসছি কাপড় মেলতে। তো হঠাৎ করে দেখি ক্যামেরাটা জানি কেমন জানি করছে, মানে লাইটনিংয়ের মতন হচ্ছে, কিন্তু আদৌ এরকম ছিল না, রোদ্রুই ভালো ছিল, এই জন্য আমার কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর আমি আজকে অনেক কটা কাপড় কেচেছি, মানে এতগুলো কেচেছি মানে কি বলবো, লাস্টে আমার হাতই ব্যথা হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে কাপড়গুলো মেলে এখন নিচে চলে যাব। তো যাই হোক, তারপরে নিচে নেমে মেয়েকে স্নান করিয়ে মেয়েকে সাজিয়ে গুছিয়ে টিভিতে বসিয়ে রেখে আমিও স্নান টান করে নিলাম। আর আমার স্নানের পরে যে কাপড় চোপড় ছিল সেগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে এখন আসছি পুজো দিতে। তো এদিকে দেখো আমার ফুল তুলে নিয়ে চলে আসছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকের জন্য ঘট বসাবো, বেশ আজকে একটু আনন্দ করে ভালো করে পুজো দিব, কেন যে প্রত্যেক দিন তো ওই তাড়াহুড়া করে দৌড়ে দৌড়ে পুজো দিতে লাগে, তো আজকে বেশ একটু শান্তি মতন করে পুজো দিব। তো এই দেখো আমি ঘট বসিয়ে নিলাম, আসনে ভালো করে ফুল সাজিয়ে নিলাম, যেখানে রাধাকৃষ্ণ আমার থাকে, আর গুরু বাবার ওখানেও ভালো করে ফুল দিয়ে দিলাম। এদিকে দেখো আমি পূজাটা দিয়ে নিচ্ছি।
তো এদিকে দেখো আমার পূজাটাও কমপ্লিট হয়ে গেল। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এই দেখো এখানে আমি ঘট বসিয়েছি, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে ঘট বসিয়েছি। আজকে অনেক কটা ফুল পেয়েছি, তো এই জন্য সিংহাসনটা বেশ সুন্দর লাগছে। কাদের কাদের ভালো লাগছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, আমার পূজা মোটামুটি কমপ্লিট।
তো চলো দেখা হচ্ছে। তা আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল হচ্ছে মিক্সড সবজির হচ্ছে চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আলু পটল দিয়ে পনির পাতলা করে ঝোল করেছি, আর বুটের ডাল। এটা দিয়ে আমরা লাঞ্চ কমপ্লিট করলাম।
বন্ধুরা, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো এখন এই যে মেয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে মেয়ের তাল মিশ্রিটা গুঁড়ো করে নিচ্ছি। আর এটা হচ্ছে মেয়ের পিডিয়াশিওর, তো এটা দিয়ে দুধ দিয়ে ওকে খাওয়াবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমার চোখের মধ্যে এখানে লাল একটা দাগের মতন হয়ে আছে, লাল হয়ে আছে। হঠাৎ করে শুয়েছিলাম আর একটা পোকা পোকাই নাকি কি বুঝতে পারলাম না, মানে কি বা চোখের মধ্যে গিয়ে পড়লো। আর আমার এত ব্যথা করছে, এত ব্যথা করছে, মানে কি বলবো, বিশাল ব্যথা করছে। তো জল টল দিয়ে তাও দেখলাম চোখটা লাল হয়ে গেছে পুরো। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা তখন কন্টিনিউ করতে পারিনি। আমি স্নান করে পুজো দিয়ে আমি খেতে বসবো, তখনই আমার মেয়ে বমি করে ফেলছে। তো ওগুলো বমি টমি সব পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন ওই যে ওখানে ধুয়ে রেখে তারপরে একটু রেস্ট করলাম। এখন রেস্ট মানে রেস্ট করা হয়ে গেছে। উঠে আমি কাপড় টাপড় নিয়ে আসলাম উপর থেকে, নিয়ে এসে মেয়ে মেয়ের জন্য দুধ এখন দিব, মেয়েকে দুধ খাওয়াবো। চলো তোমরা দেখতে থাকো। সো এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর এখানে আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা তিনজন এখানে শুবো। তো বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাও হয়ে গেছে, রাত্রে রান্না। তো এখন মেয়েকে খাইয়ে দিব, আর মেয়ে ওখানে কথা বলছে, তো একটু ইগনোর করো। তো মেয়ে মেয়ে রান্না হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আশা করছি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও। আর দেখা হচ্ছে কাল নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো এইভাবেই। Tata, good night.